আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমার গাছ থেকে পাড়া একদম টাটকা ফ্রেশ লাউ, তাও আবার খুব বেশি বড় না, এই প্রথম এই বছরে, এবং খুব <laughs> বেশি বড় কিন্তু হয়নি। তো লাউটা আমার হাত দেখে তো বুঝতেই পারছেন কতটুকু হয়েছে। তো স্বাদের লাউটা আজকে রান্না করব। তো উপর দিয়ে দেখলাম শক্ত হয়ে আসছিল আর নিচ দিয়ে মোটামুটি নরম। তো ভাবলাম আর কিছুদিন যদি রাখি তো এটা আরও শক্ত হয়ে যাবে আর খাওয়া যাবে না। তো তাড়াতাড়ি পেরে ফেললাম, যেহেতু আমাদের শীত প্রধান দেশে সবজি খুব সহজে বাংলাদেশি সবজিগুলো হতে চায় না। তারপরেও আমার গ্রিন হাউসে যে এতটুকু পেয়েছি এই বছর, আলহামদুলিল্লাহ, না বললে কি চলে। তো যাই হোক, চলে আসলাম রান্না করতে। এখন আমি একটা হাঁড়িতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আপনারা চাইলে আদাটা স্কিপ করতে পারেন। তো লবণ দিয়ে মশলাটাকে আমি প্রথমেই কষিয়ে নিচ্ছি। আর আজকে আমি লাউটাকে বেশ কিছু বোয়াল মাছের পিস দিয়ে রান্না করব। আর যেহেতু আমি এই লাউটা থেকে আমার শাশুড়ির বাসায়ও দিব, তাই আসলে বোয়াল মাছের পিস আর একটু বেশি করে দিয়েছি যাতে আম্মার বাসায় দিতে পারি। তো যাই হোক, আর কিছুটা আমরা খাবো, যেহেতু ছোট লাউ তো সবাইকে তো দেওয়া সম্ভব না। তো কি আর করা, অনেক ভেবেছিলাম যে অনেকগুলো কিন্তু লাউ ধরেছিল, কিন্তু অবশেষে একটা মাত্র এতটুকু পেয়েছি। ঠান্ডার কারণে আসলে ওগুলো মরে গেছে। তো যাই হোক, একটাকেই যেভাবে হোক মানে টিকিয়ে রাখার মতো খুব চেষ্টা করেছি। যাই হোক, এতটুকু যে হয়েছে এতে অনেক শুক্রিয়া। তো এই তো এখন আমি একে একে সামান্য মানে খুবই কম মশলায় আজকে আমি এই লাউটাকে রান্না করব। আজকে কিন্তু আমি এখন কোনো টমেটো কুচি অ্যাড করে নিয়ে দেখতে পেয়েছেন। তো আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, ব্যাস, আর জিরা গুঁড়োটা সামান্য একটু অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তো আপনারা জানি না কে কীভাবে লাউ রান্না করেন, তবে আমার আজকের এই প্রসেসে যদি একদিন লাউ রান্না করে খেয়ে দেখেন, দেখবেন খুবই টেস্ট হবে বা খেতে খুবই ভালো লাগবে, একটু অন্যরকম। আমি কিন্তু টমেটো খেতে খুব পছন্দ করি এবং ধনেপাতা, আপনারা হয়তো আমার ভিডিও দেখে বুঝতেই পেরেছেন আমার প্রত্যেকটি খাবারে কিন্তু টমেটো থাকে। তো যাই হোক, যদি আপনাদের কারো টমেটো খেতে ভালো লাগে তারা অবশ্যই টমেটোটা অ্যাড করবেন। আর যাদের মনে হয় যে না লাউ কেউ টমেটো খায়, তো স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই, তাতেও কোনো মানে লাউয়ের টেস্ট হেরফের হবে না। তো এই তো আমি লাউটাকে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, যেহেতু ছোট লাউ। তারপর আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে এক কড়াই। তো এটা আবার কমতে কমতে কতটুকু হয় দেখা যাক। তো মাছগুলো দিলে হয়তো বেশি লাগবে। তো ভাবছিলাম যে সিদ্ধ হয় কি না, একটু একটু শক্ত হয়ে গিয়েছিল। পরে দেখলাম যে না, রান্না করতে করতে বেশ ভালোই সিদ্ধ হয়েছে। আসলে ফ্রেশ জিনিস রান্নার অন্যরকম একটা আনন্দ। আর নিজের গাছের লাউ পেড়ে রান্না করার মধ্যে অন্যরকম একটা সুখ বা আনন্দ কাজ করে আসলে, কি আর বলবো, তাও আবার বিদেশের মাটিতে। তো যাই হোক, আপনারা আমার রেসিপিটি দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। তো আমার লাউ কিন্তু মোটামুটি হয়ে আসছে, আমি অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন। এখন আমি ভেজে রাখা মাছগুলো, যেমন এখানে আমি বোয়াল মাছ দিয়ে রান্না করছি আজকে। আমি কিন্তু এর আগে একদিন গাছের লাউ না, মানে কেনা লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, সেই রেসিপিটা আসলে দেওয়া হয়নি। আর এর আগেও আমি রুই মাছ দিয়ে বা শোল মাছ দিয়েও করা আছে, সেই রেসিপিগুলো হয়তো আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো যাই হোক, যে কোনো মাছ দিয়ে আসলে সুন্দর মতো যদি কষিয়ে রান্না করা হয় তাহলে দেখবেন সব ধরনের সবজি খেতেই খুব ভালো লাগে। তো এই তো মাছগুলো দিয়ে আমি একটা টমেটো দিয়েছি, আপনারা চাইলে টমেটোটা যার পছন্দ না তারা স্কিপ করবেন। আর সঙ্গে কাঁচামরিচ আর টেস্ট অনুযায়ী লবণ এবং পানিটা একটু বেশি করে দিয়েছি। লাউটা ঝোল ঝোল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো এই তো আমার লাউটা আর কিছুক্ষণ হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে আমার লাউ রান্না। আর মাশাআল্লাহ, মানে কি আর বলবো, লাউটা এত টেস্ট হয়েছে রান্নাটা। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আমার লাউ রান্নার কিন্তু অলমোস্ট ডান। তো শেষের দিকে আমি বরাবরের মতোই কিছুটা ধনেপাতা দিয়ে চুলাটা অফ করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন দেখতে দারুণ লাগছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। কিছু তরকারি আমি বাটিতে করে আগে থেকে উঠিয়ে নিয়েছি আম্মাকে দিব বলে, আর বাকিটা তো আমরা খাবো যতটুকু থাকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.